রাজধানী ঢাকাসহ আশপাশের এলাকায় আজকের ভূমিকম্পটি অনেকের কাছেই ছিল ভয়ঙ্কর এক অভিজ্ঞতা। সকাল 10টা 38 মিনিটে অনুভূত এই কম্পনে শহরের বহু মানুষ আতঙ্কে রাস্তায় নেমে আসে। আবহাওয়া অধিদপ্তরের তথ্যমতে রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 5.7, উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী। মাঝারি মাত্রার এই কম্পন হলেও ঘনবসতিপূর্ণ রাজধানীর এত কাছে এরকম তীব্র ঝাঁকুনি পাওয়ার ঘটনা বিরল। তবে বিশেষজ্ঞরা বলছেন এটাই শেষ নয়, বরং সামনে আরও বড় বিপদের ইঙ্গিত রয়েছে। কারণ বাংলাদেশের ভূপ্রকৃতি এমন এক অঞ্চলে অবস্থিত যেখানে ভয়াবহ ভূমিকম্পের সম্ভাবনা দীর্ঘদিন ধরে জমে আছে। মাটির নিচে ক্রমাগত শক্তি সঞ্চয়ের কারণে একসময় তা ভয়াবহ ধ্বংসযজ্ঞ ডেকে আনতে পারে, যার মাত্রা হতে পারে 7 কিংবা 8-এরও বেশি। এমনটি হলে ভেঙে পড়তে পারে রাজধানী সহ দেশের বিস্তীর্ণ এলাকা। কেন বিশেষ ঝুঁকিতে বাংলাদেশ? ভূতাত্ত্বিকরা মনে করেন পৃথিবীর ভূপৃষ্ঠ আসলে একাধিক টেকটনিক প্লেট দিয়ে তৈরি, যা নরম স্তরের উপর ভাসমান অবস্থায় থাকে এবং নিয়মিত নড়াচড়া করে। এই নড়াচড়ার ফলে প্লেটগুলো যখন একে অন্যকে ধাক্কা দেয়, তখন শিলার ভেতরে ইলাস্টিক শক্তি সঞ্চিত হতে থাকে। দীর্ঘ সময় ধরে জমা হওয়া সেই শক্তি যখন হঠাৎ মুক্তি পায়, তখনই জন্ম নেয় ভূমিকম্প। বাংলাদেশ ঠিক তিনটি প্রধান প্লেটের সংযোগস্থলের কাছে অবস্থিত। উত্তরে তিব্বত সাবপ্লেট, পশ্চিমে ইন্ডিয়ান প্লেট ও দক্ষিণ পূর্বে বার্মা সাবপ্লেট। বিশেষ করে সিলেট থেকে কিশোরগঞ্জ হয়ে চট্টগ্রাম পর্যন্ত বিস্তৃত অঞ্চলটি পৃথিবীর অন্যতম ভূমিকম্প ঝুঁকিপূর্ণ বেল্ট। ভূতাত্ত্বিক নিবন্ধ থেকে জানা যায়, ইন্ডিয়ান প্লেট পূর্ব দিকে ধীরে ধীরে বার্মা প্লেটের নিচে ঢুকে যাচ্ছে আর বার্মা প্লেট একই সময় পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এই প্রক্রিয়ায় শত শত বছর ধরে বিপুল পরিমাণ শক্তি জমা হচ্ছে, যা এখনও মুক্ত হয়নি। বিশেষজ্ঞদের মতে এই অঞ্চলে 8 মাত্রা কিংবা তারও বেশি শক্তির ভূমিকম্পের সম্ভাবনা রয়েছে। এমন মাত্রার কম্পন হলে ঢাকা শহরের অধিকাংশ ভবনই ধ্বংসস্তূপে পরিণত হতে পারে। ইতিহাস বলে বাংলাদেশের মধুপুর ফল্টে সর্বশেষ বড় ভূমিকম্প হয়েছিল 1822 এবং 1918 সালে। এছাড়া 1885 সালে মানিকগঞ্জে 7.5 মাত্রার একটি ধ্বংসাত্মক ভূমিকম্পের ইতিহাস রয়েছে। এসব ঘটনার পর থেকে এখন পর্যন্ত বড় কোনো শক্তি নির্গমন না হওয়ায় ঝুঁকি আরও বাড়ছে। ডাউকি ফল্ট, যা সুনামগঞ্জ জাফলং অঞ্চল দিয়ে গেছে, এখনও সক্রিয় এবং বড় ধরনের কম্পনের আশঙ্কা রয়েছে। ভূমিকম্প বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, এসব ফল্টে বড় ধরনের কম্পন হলে সারা বাংলাদেশে ভয়াবহ ক্ষয়ক্ষতির ঝুঁকি তৈরি হবে। নেপাল এবং ভারতের উত্তরাংশ একই টেকটনিক প্লেটের উপর অবস্থিত। 2015 সালে ইন্ডিয়ান প্লেট ও তিব্বত প্লেটের সংঘর্ষে নেপালে যে ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল, তাতে 9000 মানুষ প্রাণ হারায় এবং লাখের বেশি লোক আহত হয়। সেই ঘটনার পর থেকেই বিশেষজ্ঞদের আশঙ্কা আরও বেড়েছে। সময় হয়তো বেশি নেই, তাই প্রস্তুতি নেওয়ার সময় এখনই। বিজ্ঞানীরা একমত, ভূমিকম্প কখন, কিভাবে, কোন মাত্রায় আসবে তা নির্দিষ্টভাবে বলা সম্ভব নয়। তবে বিপুল শক্তি জমা থাকার কারণে বাংলাদেশে বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কা বাস্তব এবং যে কোনো সময় তা ঘটতে পারে। তাই ভূমিকম্প সহনশীল নির্মাণ, জরুরি উদ্ধার ব্যবস্থা, শহর পরিকল্পনা এবং জনসচেতনতার উপর এখনই গুরুত্ব দেওয়া প্রয়োজন। কারণ প্রস্তুতি ছাড়া বড় ধরনের ভূমিকম্প বাংলাদেশের জন্য হতে পারে ইতিহাসের সবচেয়ে বড় মানবিক বিপর্যয়।